আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা কিছু আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করার সঙ্গে থাকবেন, যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানাও যে উদ্ধারকারী সংস্থা জাহাজ মারিজো তারা গতকাল রাতে ভূমধ্যসাগর থেকে তারা দুটি নৌকা থেকে 114 জন শরণার্থীকে উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ মারিজো, যেই শরণার্থী লিবিয়া হতে যাওয়া হয়েছিল, পরে উদ্ধারকারী সংস্থা জাহাজ মারিজো তারা এই শরণার্থী উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে। ইউরোপীয় সংস্থা আরও জানাও যে উদ্ধারকারী সংস্থা জাহাজ মারিগো তারা গতকাল বিকালে ভূমধ্যসাগর থেকে তারা 59 জন শরণার্থীকে উদ্ধার করছে। এটা হলো ল্যাম্পেদুসার কিছু দূরে থেকে তারা 59 জন শরণার্থী উদ্ধার করছে উদ্ধারকারী সংস্থা জাহাজ মারিগো, এটা তারা জানালো। ইউরোপীয় সংস্থা জানাও যে আবারও ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে শরণার্থী উদ্ধার। তারা গত 24 ঘন্টায় ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা 21টি নৌকা থেকে 945 জন শরণার্থীকে উদ্ধার করছে 21টি নৌকা থেকে। এই শরণার্থী গত 24 ঘন্টায় আইছে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে গত 48 ঘন্টায় ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে প্রায় 1600 জন শরণার্থীকে উদ্ধার করছে। সব মিলিয়ে তারা গত 48 ঘন্টায় 1600-রও বেশি শরণার্থী উদ্ধার করা হয়েছে ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে। আপনারা অবগত যে গত 2 দিনে অনেক শরণার্থী ইতালির ল্যাম্পেদুসা উপকূলে আসছে, পরে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা উদ্ধার করে এই শরণার্থীকে তাদেরকে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটে রাখা হয়েছে, এটা জানালো ইউরোপীয় সংস্থা। ইউরোপীয় সংস্থা জানালো যে আবারও ভূমধ্যসাগরে শরণার্থী বিপদে, যে গতকাল ভোরে অ্যালার্ম ফোনের সাহায্যে ইউরোপীয় সংস্থা জানাইছে যে তারা 145 জন শরণার্থী ভূমধ্যসাগরে বিপদে আছে, যে তাদেরকে উদ্ধার প্রয়োজন, এটা জানালো ইউরোপীয় সংস্থা। ইউরোপীয় সংস্থা জানালো যে আবারও ভূমধ্যসাগর থেকে শরণার্থী আটক করলো তিউনিসিয়ার কোস্টগার্ড, যে তারা গত 4 দিনে ভূমধ্যসাগর থেকে 1200 জন শরণার্থীকে আটক করছে গত 4 দিনে। আফ্রিকান মিশরীয় জাতীয়তার অনেক শরণার্থীকে আটক করছে তিউনিসিয়ার কোস্টগার্ড। এটা হলো গত 4 দিনে তারা 1200 জন শরণার্থী আটক করছে তিউনিসিয়ার কোস্টগার্ড, এটা জানালো ইউরোপীয় সংস্থা। এটা আপনাদের দেশে বলি এখন বর্তমানে যে লিবিয়া হতে আর হলো তিউনিসিয়া হতে প্রতিনিয়ত ইতালির উদ্দেশ্যে নৌকা ছাড়া হয়, অনেক নৌকা আটক হয়, আবার অনেক নৌকা ইতালিতে পৌঁছায়। যে গত কয়েকদিনে লিবিয়াতেও অনেক শরণার্থী আটক হয়েছে। যে অনেকে আপনারা জানতে চান যে লিবিয়াতে গত কয়েকদিনে কতজন শরণার্থী আটক হয়েছে, এটা আপনাদের বলি, অনেক সময় আপডেট আসে, অনেক সময় আপডেট আসে না। এটা আপনাদের বলি, যদি কেউ ভাই ব্রাদার আটক হয় লিবিয়ায়, বাসায় ফোন দিয়ে থাকে, তাহলে আপনারা কমেন্টে জানাই দিন। আর আমার কাছে কোনো আপডেট আসলে আমি আপনাদের ভিডিওর মাধ্যমে প্রতিনিয়ত জানানোর চেষ্টা করব। ইউরোপীয় সংস্থা জানানো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ আইতামারি তারা গতকাল ইতালির বন্দর ছেড়ে তারা ভূমধ্যসাগরে চলে আসছে শরণার্থী উদ্ধার করার জন্য। উদ্ধারকারী সংস্থা জাহাজ আইতামারি তারা জানালো। এটাই ছিল আজকে গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা আপডেট। যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া হতে 300 ইতালি পৌঁছায় থাকে, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কমেন্টে জানাই দিন। আর আপনি অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের ভিডিওতে।